জয় শ্রী রাধে, জয় বাঁকে বিহারী। তোমাদের প্রত্যেকের জন্য বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ড কিন্তু আরও একটা ধামাকাদার ইনফরমেশন দিতে যাচ্ছে। ইনফরমেশন বলবো না, এটা একটা সুযোগ, এটা একটা চান্স, এটা প্রত্যেকের জন্য দুর্দান্ত একটা ব্যাপার। কেন বলি? কারণ ধনতেরাসের দিনে উপচে পড়া ভিড়ের কারণে অনেকেই কিন্তু প্রোডাক্ট নিতে পারেনি, অনেকে পছন্দসই প্রোডাক্ট শেষের দিকে আর ছিল না, আমাদের স্টকও কিন্তু অনেকটাই খালি হয়ে গেছিলো। তোমরা সবাই জানো, গতকাল কিন্তু আমরা সেই কারণেই তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমরা আবার কিন্তু রিস্টক করানো থেকে শুরু করে আমাদের পুরো সিস্টেমটাকে আবার ঠিক করে নিয়েছি, কমপ্লিটলি ওকে ফাইন। তো এবার কিন্তু সামনেই চলে এসছে কি ভাইফোঁটা। এই ভাইফোঁটা উপলক্ষে কিন্তু বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে দীপাবলি ও ভাইফোঁটা স্পেশালি মিক্স করে কিন্তু আমরা একটা দারুণ অফার, যারা পাওনি দুঃখ করার কিছু কোনো দরকার নেই, মাত্র গোল্ডের মেকিং চার্জ, গোল্ড জুয়েলারির মেকিং চার্জ পেয়ে যাচ্ছ বাইশ carat nine one six H U I D gold জুয়েলারির making charge পেয়ে যাচ্ছ মাত্র four point five percent per gram. কত? Four point five percent per gram. কতটা এক্সাইটেড তোমরা? আমি জানি তোমরা অনেক অনেক এক্সাইটেড। তো অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটাকে অনেক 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 শেয়ার করবে এবং লাইক কমেন্টে তো ভরিয়ে দেবে নিশ্চয়ই, কারণ বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ড মানে অথেন্টিসিটি নিয়ে তো কোনো প্রশ্নই নেই। আমরা গোল্ডের সঙ্গে সঙ্গে তোমাদেরকে প্রত্যেককে অথেন্টিক গ্যারান্টি দেওয়ার জন্য গ্যারান্টি কার্ডও দিয়ে থাকি। তো মাত্র ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টে পাচ্ছ, সঙ্গে কিন্তু তোমরা কি পাচ্ছ? অবশ্যই সোনা কিনলে সোনা ফ্রি অফার। আমরা আমাদের এটা সিগনেচার পয়েন্টের অফার, আমরা কিছু না কিছু অবশ্যই দিই, তো সে কারণে তারও লিস্ট কিন্তু আমরা ইতিমধ্যে পাবলিশ করে দেবো। তোমরা পেয়ে যাচ্ছ সোনা কিনলে সোনা ফ্রি অফার। আর
মানে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের পরেও গিয়ে সোনা কিনলে সোনা ফ্রি।
হ্যাঁ, ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের পরেও সোনা কিনলে সোনা ফ্রি অফার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর সিলভার জুয়েলারিতে যেটা ধনতেরাসে পেয়েছো সেটাই কন্টিনিউ করে দিয়েছি, কি পুরো মাসটা কিন্তু চলবে এই অফার। সিলভার জুয়েলারিতে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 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 জিরো পার্সেন্ট মেকিং চার্জ। কত পার্সেন্ট? মজুরিতে একশো শতাংশ ডিসকাউন্ট। That means silver জুয়েলারিতে কোনো মজুরি নেওয়াই হচ্ছে না একদম। সেদিনকে অনেক কাস্টমার যারা এসেছিলে তারা জানো আমাদের সিলভার জুয়েলারি আমরা রীতিমতন পাতিয়ে বিক্রি করেছি, সব স্টক শেষ হয়ে গেছিলো, আমরা কিন্তু রিস্টক করে দিয়েছি একদম। কাম টু the point, তাড়াতাড়ি চলে এসো, come to the shop, sorry, তাড়াতাড়ি চলে এসো এবং তোমরা কিন্তু চট জলদি কিনে নাও। আর রয়েছে ডায়মন্ড জুয়েলারি। ডায়মন্ড জুয়েলারিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কত? টোটাল ভ্যালুর উপরে, diamond value, gold value, making charges, total ভ্যালুর উপরে কিন্তু ফ্ল্যাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ diamond jewellery, flat twenty five percent discount. এক পার্সেন্ট, দু পার্সেন্ট, তিন পার্সেন্ট নয়। আর ওই মজুরির উপরে ডায়মন্ডে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, কোথাও মজুরির উপরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, এরকম না। টোটাল ডায়মন্ডের ভ্যালুর উপরেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কত? পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে সোনা কিনলে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টে পাচ্ছ, সঙ্গে সোনা কিনলে সোনা ফ্রির অফার, ডায়মন্ড কিনলে পঁচিশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, আর রূপো কিনলে মজুরি সম্পূর্ণ ফ্রি। তাহলে আর দেরি না করে চট জলদি যারা অনলাইনে নিতে চাইছো তারা অনলাইনে কমেন্ট করো, ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখানো হবে। আর যারা অফলাইনে তারা আমাদের দুটো শোরুম কোথায় কোথায়, একটা বনগাঁ রামনগর রোড এসপি অফিসের ঠিক উল্টো দিকে, আরও একটি রয়েছে আমাদের কোথায়, মামুদপুর বাজার সহিসপুর রোড, একদম ইন্ডিয়ান ব্যাংকের অপোজিটে। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে এসো, সবার জন্য অধীর আগ্রহে রয়েছি। আর সবাই এবার কিন্তু অবশ্যই লিখতে হবে I love Barshan bro so much, thank you so much.